নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব ছোলার তরকারি। তার জন্যে আলু কেটে নিয়েছি, আর এদিকে ছোলা রাত্রিবেলা ভিজিয়ে ভালো করে জল দিয়ে ঝরিয়ে নিয়েছি, দেখো ধুয়ে। এটাকে প্রথমে আমি সিদ্ধ করব। আমি কালকে বড় ভিডিও ছাড়তে পারিনি, কেন বৃষ্টি পড়ছে, এখন সবসময় রান্না করতে পারছি না, তার জন্যে আমি আজকের ভালো করে একটা বড় ভিডিও করছি। জল দেখো বসিয়ে দিয়েছি। ছোলাটাকে প্রথমে একটু হালকা করে সিদ্ধ করে নেব। আলুও দিয়ে দিলাম একসঙ্গে, দুটোই সিদ্ধ হয়ে যাবে। সঙ্গে একটু লবণ দেব। বৃষ্টি পড়লে রান্না করতে পারি না, কেন খোলা আকাশের নিচেই আমি রান্না করি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চার পাঁচ মিনিট ভালো করে সিদ্ধ করে নিই। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, দেখো ছোলা আর আলু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো নামিয়ে দেবো। এবার একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নেব। চলো কড়াই আবার বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার নিয়ে নিয়েছি দেখো কস্তুরি মেথি, এই যে বের করে নিয়েছি। এটা আগে হালকা করে একটু খোলায় ভেজে নেব কড়াইতে। ভেজে নিলে গন্ধটা সুন্দর হবে। নামিয়ে দেবো। এবার কড়াই বসিয়ে দিলাম। দেখো এবার এই যে হাত দিয়ে এইভাবে গুঁড়ো করলে গুঁড়ো হয়ে যাবে। গরম থাকতে থাকতেই গুঁড়ো করে নেব, তাহলে একদম ভালো করে গুঁড়ো হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা জিরে, একটা তেজপাতা। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো দিয়েও একটুখানি আমি আবার একসঙ্গে পেঁয়াজ আর টমেটোটা একটু একটু কষিয়ে নেব।
টমেটো ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার আমি এক এক করে মশলা দিয়ে দেবো। এক চামচ আদা বাটা, শুকনো লঙ্কা এক চামচ বাটা, গোটা লঙ্কাই আমি বেটে নিয়েছি শুকনো লঙ্কাগুলো। দেব রসুন বাটা এক চামচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণও একসঙ্গে দিয়ে দেবো মশলার ভিতরে। ভালো করে এবার কষিয়ে নেব। মশলা যত কষবো ততই ভালো হবে। যতক্ষণ না মশলাটা ভালো কষা হচ্ছে আমি কষতেই থাকবো। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করা আলু আর ছোলাটা দিয়ে দেবো। একসঙ্গে ভালো করে আরও দু তিন মিনিট কষিয়ে নেব। ভালো করে দেখো কষানো হয়ে গেছে, এই দেখো। এবার হালকা করে অল্প করে জল দিয়ে দেবো। এটা কষা কষা হবে। এটা ভাতের সঙ্গেও খাওয়া যাবে, কিন্তু এটা রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব ভালো লাগবে। জল দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আবার পাঁচ ছ মিনিট ঢেকে দেবো। ভালো করে তরকারিটা একটু নাড়িয়ে দেবো। দেখো তরকারি ফুটছে, একটু নাড়িয়ে দিই, আবার ঢেকে দেব। মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনা তুলে নেব। দেখো আমার ছোলার তরকারি রেডি হয়ে গেছে। দেখো শুকনো শুকনোই হয়েছে একদম, একদম তো শুকানো যাবে না, তাহলে আরও টেনে একদম শুকানো যাবে না, এরকমই লটপট লটপট ঝোল হবে। দেখো কষা কষা, এই দেখো। এবার নামানোর আগে আমি দিয়ে দেব সেই কস্তুরি মেথি যেটা আমি কড়াইতে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো উপর থেকে। আর দিয়ে দেব ছোলার মশলা।
আর একটু দেব ধনে জিরে আর গোলমরিচ একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি ভেজে, সেটা উপর থেকে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এই দেখো, এবার দেখো পুরো ঝোলটাই টেনে একদম কষা কষা হয়ে গেছে। নামিয়ে নেব বন্ধুরা। আজকে কড়াইতেই ধরে রেখে দেবো। ছোলা আর আলু দিয়ে রান্নাটা কেমন হলো বন্ধুরা জানাবে অবশ্যই। আর তোমরা বাড়িতে বানিয়ে খাবে, পরোটা দিয়ে রুটি দিয়ে যা দিয়ে খাবে, কিন্তু খুব সুন্দর হবে বলছি এটা আমি করে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর বেশি বেশি তোমাদের বন্ধুবান্ধবদের শেয়ার করে দেবে, তাহলে আমারও ভালো লাগবে একটু। আর যদি কিছু বলার থাকে কমেন্টে জানাবে। আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।